বলি আজকের এই সঙ্ঘবদ্ধ ট্রাস্টের পথ চলা শুরু হলো, দু বছরে পদার্পণ করেছে। তো প্রতি বছরই আমাদের চারটে থেকে পাঁচটা অনুষ্ঠান থাকে। তো তার মধ্যে এবছরের লাস্ট প্রোগ্রাম হলো এটাই। দুর্গাপুজোতে হয়ে গেছে, পয়লা বৈশাখে হয়, রথযাত্রাতে হয়, এবং শীতকালীন প্রোগ্রামটা হলো। এছাড়াও ট্রাস্টের জন্মদিন আছে ফেব্রুয়ারির তেইশ তারিখে, সেদিনেও প্রোগ্রাম করব, সরস্বতী পূজাও হয়। তো প্রতি বছর আমাদের একটা নিয়ম থাকে, অন্যান্য তুলনায় আমরা একটু আলাদা রাখার চেষ্টা করি। দেখবেন সমস্ত জায়গায় আমাদের লোগো, বস্ত্রর মধ্যেও সেটা, যাতে চাই যে আমরা জিনিসটা সবার মধ্যে স্প্রেড হয় এবং মানুষ সেটাকে ভালোবেসে ফেলে। সঙ্ঘবদ্ধের যে নীতিটা, we are welfare organisation, সঙ্ঘবদ্ধের যে আক্ষরিক অর্থটা সেটা যাতে প্রকাশ পায়, তাই আমরা প্রত্যেকটা ইভেন্টে, রথযাত্রায় কিন্তু কেউ জামা প্যান্ট দেয় না, আমরা কিন্তু দিই, আপনারা সাক্ষী। জামা প্যান্টটা দিই কারণ আমরা তো সবসময় দিতে পারছি না, সমুদ্রে এক ফোঁটা জল ফেলার মতো সমাজের জন্য হয়তো করতে পারছি পশ্চিমবঙ্গে বা আদার্স কোনো জায়গাতে, সেইটুকু করে ওই জামা প্যান্ট একটা টাইমে দেওয়া, বছরে চারবার ওরা পায়, পঞ্চাশ জনও পেলে আমাদের দিক থেকে আমরা খুশি থাকি, এই জন্যই দেওয়া, এই জন্য দিই। পরবর্তীকালে আজ চেষ্টা করব আরও দেওয়ার, এর জন্য মেম্বারদের কৃতিত্ব কম নয়। ইন্ডিয়াতে আমাদের অ্যাকচুয়ালি জায়গাটা স্পেসটা কম ছিল, আপনারা তো গেছিলেন, একটা ঘর, ঠিক এত বড় জায়গা নয়। তো ওই জন্যে আমাকে, যেহেতু বন্যশিখা একাডেমিটা হলো, ওখানে নাচ গান আঁকা আবৃত্তি ফিজিওথেরাপিস্ট যোগা জুম্বা এগুলো তো সব চালু হয়েছে, তো স্পেসটা বাড়ানোর জন্যই আমাদেরকে বিরাটিতে অফিসটা ট্রান্সফার করতে হলো। না কি করব, স্থানকাল পাত্র বুঝে, ওই জন্য ট্রান্সফারটা করা স্পেসের জন্য, স্পেস প্রবলেমের জন্য, মানে ছোট স্মল স্পেস। যদি আপনারা সাথে থাকেন, সমাজ সাথে থাকে, মেম্বাররা স্ট্রং থাকে, একটা কেন দশটা করতে পারবে।
হয়ে সমাজের কাজে লাগতে পারি। তাই আমরা এগোচ্ছি। এবার প্রত্যেকটা মানুষ একা এগোতে পারে না, আর শুধু ট্রাস্ট বা আমাদের মেম্বার একা এগোতে পারবে না, প্রত্যেকটা মানুষের সাহায্য দরকার। সবাইকে বলবো যে আপনারা পাশে আসুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা যে যেমনভাবে পারবেন তারা সেরমভাবে আমাদেরকে সাহায্য করুন, যাতে আমরা ওনাদেরকে সাহায্য করতে পারি, যারা যাদের দরকার সাহায্য। তো সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং এটাই বলবো যে আগামীকাল যাতে আমরা আরও পৌঁছাতে পারি সাধারণ মানুষের কাছে, যাদের সত্যিকারে দরকার, নিড আছে যাদের, মানে খাবারের বা জামা কাপড়ের বা একটু শিক্ষার, তাদের কাছে আর পৌঁছাতে পারি। ব্যাস এইটুকুই আমাদের লক্ষ্য। আগের বারও আমি ইন্টারভিউতে বলেছিলাম এবং এইবারেও বলছি, সঙ্ঘবদ্ধ ট্রাস্ট কোনো মানে পাবলিসিটি করার জন্য না বা অন্য কোনো কিছুর জন্য না, শুধুমাত্র মানুষের সেবা করার জন্য এবং সঙ্ঘবদ্ধ হয়ে সবাই মিলে যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি, এটাই আমাদের লক্ষ্য এবং এইটা নিয়েই আমরা এগোবো। তাই আপনাদের সাহায্য খুব দরকার, আপনারা পাশে আসুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমাদের অফিস বিরাটিতে, আগে বেলঘরিয়া ছিল, আমাদের ব্রাঞ্চ এখন বিরাটিতে আছে। আরও অনেক জায়গায় ভাবনা চিন্তা চলছে, এবার দেখা যাক কী হয়, আপনার সাহায্য থাকলে আমরা এগোতে পারবো।
প্রথমত আমাদের বয়স শুধু যে দু বছর সেটা কথার কথাই না, কারণ আমরা দু বছরের মধ্যে অলরেডি যেখানে ছিল আমাদের বেলঘরিয়ার ব্রাঞ্চ, সেখান থেকে আমরা একটা নতুন ব্রাঞ্চ ওপেন করেছি বিরাটিতে। তো আমরা বিরাটিতে ব্রাঞ্চ ওপেন করে সকল মানুষের মধ্যে শিক্ষাটা পৌঁছে দিতে চাইছি। দেখুন, সবার দ্বারা কিন্তু সম্ভব হয় না সবসময় ভালো স্কুলে ভর্তি হওয়া, ভালো মতন পড়াশোনা করা বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, যেটা সবাই হয়তো সব ক্ষেত্রে পাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি মানুষের কাছে সেইটা পৌঁছে দিতে। এর মাধ্যমে ওরা যেমন নাচ, গান, আঁকা, আবৃত্তি এগুলো অত্যন্ত স্বল্প মূল্যে শিখতে পারবে। শুধু স্বল্প মূল্যের জন্য আমরা কিন্তু এমন না যে তাদের ডাকছি বা শিখাচ্ছি ব্যাস এইটুখানি। এছাড়াও আমরা যেটা করতে চলেছি, তাদের যেমন শিখাচ্ছি তেমন তাদের এক্সামেরও ব্যবস্থা আছে এবং তাছাড়া আমাদের সার্টিফিকেটেরও ব্যবস্থা আছে। তারা যে আমাদের কাছে করবে, আসলে আসবে কেন? একটা ট্রাস্ট, সে কম দামে শিখাচ্ছে, মানুষের মনেই হতে পারে যে আমরা কেন করব, ওখানে কেন যাবো, অন্য কোনো একটা ভালো জায়গায় যাব। কিন্তু না, সেই ভালো জায়গাটাও আমাদের যেরকম সার্টিফিকেট প্রদান করছে, আমরা সেরকম একটা ট্রাস্টেও তাদের যতটা শেখাচ্ছি, যা শেখাচ্ছি তার উপর একটা এক্সামিনেশন নিয়ে তাদের সেই সার্টিফিকেটটা প্রদান করব। কি এর ফলে কী হবে, ভবিষ্যতে তারা যখন এই সার্টিফিকেটটা অন্য কোথাও দেখাবে সেটার দাম পাবে। তো কী হবে, তার কাছে বিভিন্ন রাস্তা ওপেন হবে। আমরা সংঘবদ্ধভাবে একত্রিত হয়ে এতদিন যে এগিয়ে এসেছি তা আমাদের সকল মেম্বারদের জন্য এবং তাদের জন্যই হয়তো আজকে আমরা এরকম একটা শাখা ওপেন করতে পেরেছি। শুধু বিরাটি বা বেলঘরিয়া বলে না, আগামী দিনে আমরা যত এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবো, যত আমরা এগোতে পারবো, তত বিভিন্ন জায়গায় আমরা শাখা খুলতে পারবো। এতে কি হবে, আমরা বেশিরভাগ মানুষের কাছে পৌঁছাতে পারছি, যারা নিডি পিপল, যারা সত্যি চায় আমাদের এগোতে হবে, কিছু করতে হবে, হোক না তারা পভার্টি লাইনের নিচেই হোক না কেন, কি যায় আসে, আমরা তো সবাই আছি একসাথে তাদের সাহায্য করার জন্য। তারাও এগোবে, আমরাও এগোবো, সকলে একসাথে হাত ধরে সংঘবদ্ধভাবে এগিয়ে চলবো।
তো এখানে যারা আছে সবাই তো সব কিছু বললো, বাট আমরা কাজ করতে গিয়ে ফিল্ডে কিছু জিনিস আমাদের মানে I mean পুরো একদম ফেস টু ফেস হতে হয়, যার কোনো উত্তর কখনো কখনো আমাদের দেওয়ারই থাকে না। এমন কিছু কোশ্চেনের সামনাসামনি আমরা হই, একে তো অনেকে মনে করে ফেক, বা আমরা যদি সত্যিই কাজ করছি কেউ কেউ বিশ্বাস করে বা কেউ কেউ করে না। সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদের প্রচারের মাধ্যমে আমি শুধু সবার কাছে এটা একটা বার্তা পাঠাতে চাই বা পাঠাচ্ছি যে সবাই যেন সবাইকে ফেক না মনে করে। সাপোজ কেউ যদি আমাদের পাশে থাকে ভালো হয়, ফিল্ডে যখন আমরা কাজ করতে যাই তখন আমাদের অক্লান্ত পরিশ্রমটা কেউ ধরে, আমি বলছি না কেউ, মানে ফিফটি পার্সেন্ট লোক হয়তো ভালো, বাট তার মধ্যে ফিফটি পার্সেন্ট লোকই বেশি আমরা খারাপই পাই। তাদের এমন কিছু কোশ্চেনের সম্মুখীন আমরা হতে হয়। আমরা সবাই ফেক নই, মানে যারা ট্রাস্টের হয়ে কাজ করছে তারা সবাই ফেক হয় না। আমাদের তার জন্য ফিল্ডে গিয়ে এই কাগজগুলো দেখাতে হয়, মানে মেন যে কাগজগুলো আছে আমাদের কী কী আছে, টুয়েলভে এইট জি সামথিং এগুলো। এবং অনেকে মনে করে ফেক, কেউ হেল্প করে না, বা কেউ কেউ আমার আছে আমি যুক্ত আছি বলে আমাদের সরিয়ে দেয়। তো সবাই যদি, আমি কেন, সবাইকে এরকম যারা যারা ট্রাস্ট আছে যারা সত্যি কাজ করছে, প্লিজ যদি সবাই আমাদের পাশে দাঁড়া একটু হেল্প করে। এবং কখনো কখনো এরকমও হয় যে মেয়েদেরও কখনো সম্মান করা হয় না, যেটা আমরা ইদানিং ফিল করছি ভীষণভাবে। আমার সঙ্গে এডুকেশনাল ইয়ে আছে, ম্যানেজার রয়েছে, উনি বলেছেন পর্যন্ত যে চলে যাও চলে যাও, মানে এমন একটা এমন একটা বিহেভিয়ার দেখানো যেটা আমাদের পক্ষে খুব মেনে নেওয়া
মানে মেন কথা যেটা, আমরা ফিল্ড ওয়ার্ক যখন করি, আমরা তো প্রত্যেকে একটা পার্সোনাল প্রফেশনে রয়েছি, তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা ফিল্ড ওয়ার্ক করি আমাদের ট্রাস্টের জন্য। কারণ হচ্ছে কি, আমাদের এখনো যেহেতু কোনো আদার সাপোর্ট নেই, আমরা মেম্বাররা কাজ করছি, তো আমরা সেই ডেডিকেশনটা দেওয়ার চেষ্টা করি। কিন্তু তখন সেই সাধারণ মানুষের থেকে আমরা অনেক দূরে চলে যাওয়ার, মানে এরকম একটা পাই যে না তোমরা যাও, তোমরা ফেক, তোমরা এই টাকাগুলো নিয়ে তোমরা টাকাগুলো নিয়ে হয়তো অন্য কিছু কাজকর্ম করবে।
তুচ্ছ তাচ্ছিল্যভাবে করা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করা।
কিন্তু সেটার উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি আমার বড় কথাগুলো বলার যে আমরা অনুষ্ঠান করছি, অনুষ্ঠান করব, আগামী দিনেও আগেও করেছি, এবং এই অনুষ্ঠানের জন্যই কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো করি, ফিল্ড ওয়ার্কগুলো করি, আর কিছুই না।
Thank you so thank you.
Thank you so much.
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.